এখন আমরা যাচ্ছি ওইখানে। এখানে বড় একটা দুয়ার আছে, যেটা এতক্ষণ যে দুয়ারগুলো দেখলেন তার ডাবল। তো ওই দুয়ারটা দেখবো কি মাছ পড়ছে। ওইটার জন্য কিন্তু আলাদাভাবে জাল দিয়ে একটু বাদ দেওয়া হয়েছে ছোট করে। তো এখানেও যে জালটা ব্যবহার করছে এগুলোর ফাঁসাটা একটু বড়, যাতে করে ছোট মাছগুলো আটকা না পড়ে। আর এই যে দেখেন, এখানে হচ্ছে আমাদের সেই বড় দুয়ারটা, এটাই এখন উঠানো হবে। আর এটার ওই যে আরেকটা মাথা আছে ওই দিকে, এই জালের মাথায় এই দুটো অংশ। তো দেখা যাক যে এখানে কি মাছ পড়ছে। তো এই যে দেখেন আমাদের এই দুয়ারটা, এটা কিন্তু খুবই বড়। আপনাদের দেখানোর চেষ্টা করি, কিন্তু উঠতেছে বাইলা ট্যাংরা দেখা যাচ্ছে।
ট্যাংরা পড়ে সুন্দর ট্যাংরা তো বুঝে।
বাকিটা দেখা যাক কি মাছ পড়ে। দুয়ারের অংশটা উঠানো হয়েছে। তো এই বালতির মধ্যে কি মাছ নিয়ে আসছে দেখবো, কিন্তু একবারে খালি ছিল। তো দেখা যাক, যে সব ছোট ছোট মাছ। দেখেন মাছগুলো ধোয়া হচ্ছে। এই মাছগুলো পাওয়া হয়েছে এখন পর্যন্ত। এই যে ছোট ছোট পুঁটি যেগুলো আছে এগুলা আবার নদীতে ছেড়ে দেওয়া হবে। এখন আমরা ওই যে সাইডটা আছে ওই সাইডটা একটা মাথা আছে, ওইটাতে উঠাই দেখব যে কি মাছ পড়ছে। তো আমরা আস্তে আস্তে যাওয়ার চেষ্টা করি ওখানে। আমরা আস্তে আস্তে এই প্রান্তে চলে আসলাম। তো এখন আমরা এই সাইডের এবার উঠানোর কাজ চলবে।
আবার 10 ইলিশ।
তো দেখা যাক এখানটাতে কি মাছ পড়ছে। তো <clears throat> দুয়ারটা খোলা হয়েছে, তো মাথাটা সরে রাখ। তো দেখা যাক, এখানে কিন্তু রোহিঙ্গা মাছ পড়ছে, তারপর হচ্ছে অন্যান্য অনেক বড় ধরনের মাছ পড়ছে।
রোহিঙ্গা মশলা
তো দেখা যাক কি মাছগুলা আছে টোটাল মিলে। দেখেন
কোনো বান্ধা না দেখতে।
দেখেন কিন্তু কাছে আসতেছে। তো দেখা যাক কি মাছগুলা পড়ছে।
এই যে বইতে
দেখা যাক, এই যে মাছগুলা ডালা হবে।
শিং মাছ আমার লটা অলরেডি
এই দেখেন,
এটুকু
এই যে এই মাছগুলো পড়ছে,
দেখলে বললে পড়ছে তো ভালোই করে।
সব ছোট ছোট মাছ, এই দেখেন। তো এই পর্যন্ত এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।